আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক দেখাবো হাড্ডিসার গরুর দাম দর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক পুরো ভিডিও জুড়ে। একেবারে হাড্ডিসারের চরম লেভেলে পৌঁছাইছে এই গরুগুলো, দেখেন শরীরে কিছুই না এরকম গরু। তো কেমন দাম দর চলতেছে সেই তথ্যটা থাকবে আজকে। আর আবারও বলে রাখি, হাটের ঠিকানা জেলা জয়পুরহাট সদর থানা আর নতুন হাট নামে পরিচিত। গরুপতি হাসিল 550 টাকা। সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাটি বেচা বিক্রি হয়ে থাকে। হিউজ পরিমাণ আমদানি আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আমদানিটা হয়। সব হাড্ডিসার গরু, এগুলো সলিড সলিড গরু। চলুন আমরা দু এক পিসের একটু দাম দর জানবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো। এই যে এখানে কিন্তু আছে হিউজ পরিমাণে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাজার কেমন আজকে?
আজকে বাজার খুব ঢিল,
ঢিল আছে, গরু বেশি,
গরু আজকে আমদানি বেশি, কাস্টমার যাই হোক কম আছে।
কাস্টমার কম। আচ্ছা, এটা কেমন বয়সের?
এটা 6 দাঁত বয়স,
বয়সের দিকে 6 দাঁত, হাড্ডি ষাট। কত দাম চাইছেন?
চাচ্ছি 52,000।
52 চাওয়া দাম, বেচা বিক্রি
হ্যাঁ, বেচা বিক্রি 46-47 সালে বিক্রি করবো।
46-47। মার্শাল্লাহ, তাহলে কমই আছে এখন পর্যন্ত। বাজারে কেমন বলতেছে?
বলতেছে 4,000 পর্যন্ত, 54,000 পর্যন্ত বলতে।
44 বলতেছে, আপনি 46 হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, বয়সে 6 দাঁত দর্শক, 46 টার্গেট রাখতেছে, 44 পর্যন্ত বলতেছে অলরেডি। এই যে হাড্ডি সার গরু। আর এই গরুটা একটু তলা ভালো দেখা যাচ্ছে, এটার তলাটা খুবই সুন্দর, এটাও হাড্ডি সার। ও চাচা, এটা কি 8 দাঁত? 8 দাঁত। কত নেবেন? 50 আপনার চাওয়া দাম। আচ্ছা, বাজারে কেমন বলছে আজকে? 45 পর্যন্ত বলতেছে। 46-এ বিক্রি? 46-47। আচ্ছা, গাই তো বেশ তলা ভালো, জোয়ান বয়স হলেও তলা ভালো আছে দর্শক। আর আমরা একটু দেখবো এই পাশেও কিন্তু হিউজ আমদানি, এই যে সবই এগুলো হাড্ডি সার গরু। আর এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য থাকবে পুরো ভিডিও জুড়ে। তো দেখবো আমরা এই পাশের গরুগুলো কত বেচা বিক্রি হচ্ছে, বেশ ভালো ভালো আছে। এটা কয় দাঁত চাচা? কয় দাঁত? 4 দাঁত। কেমন দাম চাচ্ছেন আপনি?
52।
52,000 চাওয়া দাম। শিং মাথা ভালো, সাইজও ভালো, এই যে একটু ধর খাটো এই আর কি, কোয়ালিটি আছে। আচ্ছা, বাজারে কত বলতেছে?
45 ভাঙবা কয়,
45 ভাঙে বলে, 45-এ বিক্রি?
46 47।
46-47, মোটামুটি 46-47-এ বেশ ভালো ভালো গরু দেখা যাচ্ছে। 6 দাঁত, 4 দাঁত, জোয়ান সব গরুই আছে। এই যে একটা নিয়ে হাজির কাকা একটা নিয়ে চলে আসছে, এটাও কিন্তু বেশ ভালো সাইজ। কাকা কাস্টমারকে দেখাই আনলেন নাকি? কয় দাঁত এটা? নতুন জোয়ান, এই যে সেরা মান।
চাচাকে আবারও পাঠাই দিচ্ছে এই পাশে। এই যে মালটা সেই গরুটা তো পার্সোনালি পছন্দ লাগতেছে, দেখি কেমন বয়স কেমন চাচ্ছে। তলা বেশ ভালো আছে দর্শক। ও চাচা কয় দাঁতের এটা?
জুয়ান জুয়ান।
কত নেবেন বা?
হ্যাঁ,
কত দাম?
দাম 52।
52,000। আরে বাপ, 52,000। বেশ বড় ফ্রেম মাশাআল্লাহ। একবারে বেচা বিক্রিটা বলেন তো।
বেচা বিক্রি বা 46 50 হয়ে বেচা।
46 হলে বেচা বিক্রি না? জোয়ান বয়স, 46-এ বেচা বিক্রি হয়েছে। দাঁত ভালো আছে,
কালি থামই হয়নি।
সোজা হয়নি এখনো একেবারেই। বেশ ভালো একটা গরু দেখালাম দর্শক, শুরু মাঝামাঝি এ পর্যায়ে আসে। 46-এ বেচা বিক্রি। সামনে বেশ গরু আছে, সবই হাড্ডিসার গরু। এই যে সব হাড্ডিসার গরু, চারদিকে শুধু হাড্ডিসার গরু। আর এদিকে তো যাওয়াই যাচ্ছে না, অনেক গরু আছে অনেক পরিমাণে। বেশ চমকালো কালেকশন আর আমদানি আছে। আমরা এর মাঝে দু একটা দাম দর জানবো। এই যে ছোট ছোট কয়েকটা আছে। চাচা এটা কি বকনা না গাভী? বকনা, এখনো বিয়াইনি একবারও। দাঁত উঠছে? দাঁত উঠছে? দুই দাঁত। এই যে পালার মতো বকনা, বেশ ভালো ফ্রেম। একটু স্পেস পাইলে পুরোটাই দেখাইতে পারবো। এই যে দুই দাঁত দর্শক। কত দাম চাচ্ছেন?
আছে 52,
52 চাওয়া। বাজারে কত বলে?
ওই 45, 44.5।
45, 44.5। 46-এ বিক্রি, 46-এ বিক্রি। মোটামুটি দর্শক এভারেজে প্রায় ম্যাক্সিমাম গরু 46 47 হলেই বেচা বিক্রি করতে পারবে, বিক্রেতারা জানাচ্ছে। 2-1 হাজার 500 এরকম বেচা বিক্রির জন্য আটকে আছে আর কি। এই যে 46। আপনারটাও কি 46 হলে বিক্রি? কয় দাঁত? এই যে দর্শক সিরিয়াল 46, 46, 45, 46 এরকম সিরিয়াল লাগছে। দুই দাঁত, ছয় দাঁত, চার দাঁত সব গরুই বেচা বিক্রি হচ্ছে 45 46-এ। আর আমরা দেখবো ওই পাশের কয়েকটা আছে ছোট ছোট, এগুলো কেমন দাম দর চাচ্ছে আর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে দেখতেছি এখানে একটা, কয় দাঁত দেখছেন ভাই? চার দাঁত। দেখা যাক কত বলে। ভাই চাইছেন কত? 60,000 চাইছে। চার দাঁত বয়স দর্শক। দেখতেছে, দাম দর করতেছে অলরেডি।
দর্শক আমরা একটু দু একটা করে দাম দর জানাবো আরো। এই যে এটা দাঁত চেক করা চলতেছে, এইটার দাম দর চাওয়া 47,000, 43 হলে কাস্টমার কিনতে পারবে এরকম জানিয়েছে, আর 44 হলে বিক্রেতা বিক্রি করবেন। চাচা কিনলেন? আচ্ছা, চাচা কিনে নিয়ে যাচ্ছে দেখাশোনার জন্য। আর ভাই এটা চাচ্ছিলেন কত জন্য? 60,000। কত হলে বেচা বিক্রি ভাই? 46 বলে। আরে চাইছিলেন তো সেই ওই মাথায় ভাই। আচ্ছা কত? 48 বিক্রি? 48 50। এই যেটা 60 চাচ্ছিল, 50 হলে বেচা বিক্রি। বেশ ভালো সাইজ। আর এই যে চাচার কাছে আরো একটা আছে সাদা, এটা কি আপনাদের? আচ্ছা ওটা ওনাদের। এই যে কাস্টমার চলে আসছে নেওয়ার জন্য। দর্শক দাম দর চলতেছে। চাচা কত চাইছেন? জোয়ান, নতুন জোয়ান 56 চাইছেন। ওই ব্যাপারী সাহেব কেমন বলতেছে? 3000 বলে। লাস্ট কত? 4000। 4000 হলে বেচা বিক্রি। আর আবারও বলে রাখি, হাটের ঠিকানা জেলা জয়পুরহাট, সদর থানা, নতুন হাট, সপ্তাহে একদিন রোজ শনিবার। এই যে এখানে একটা মনে হয়ে গেল, নিয়ে চলে যাচ্ছে দর্শক। আর আমরা সামনেগুলো একটু দেখবো কত দিয়ে বেচা বিক্রি করতে পারবে ওনারা। আর দু একটারই দাম দর জানাবো। অল্প কিছুক্ষণ আসি, এই চাপের মধ্যে আমরা বের হব। এই যে চাচা কয় দাঁত? 6 দাঁত। কত নেবেন?
সাহায্য তো 60 45 46।
45, 46 চাওয়া, 42, 43-এ বিক্রি। আচ্ছা আপনারটা কেমন? 40, 42
55 দাম করছে 40।
চাচ্ছিলেন, 55 বলে 40। আর কত? 1-2 হাজারে বিক্রি? কত? 50-এর গরু। ওরে সর্বনাশ, 10,000। এখনো 10,000 নিচে আছেন, লস হবে। কয় দাঁত?
5,000 লস।
দাঁতে কত? কয় দাঁতের এটা? জোয়ান হবে 50,000 ফেরত নিয়ে যাবেন।
না হলে ফেরত নিয়ে যাবো।
তাই করা লাগবে মনে হয়, হয় না? 10,000 অনেক বড় পার্থক্য। বাড়ির গরু না ব্যবসার? ব্যবসার। এই যে চাচা টানতেছে, চাচা হয়ে গেল নাকি? আরে বাপে নামাই দিছে। দর্শক হয়নি। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাবো নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।